আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, মারহাবা বলেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, ওনার বয়স যখন 7 বছর, জোরে বলেন কয় বছর? বন্ধুরে, ও আমার খিলগাঁওয়ের বাবার আল্লাহর পুরের বন্ধুরা, আল্লাহর ওলি ওনার বয়স যখন 7 বছর, বাইজিদ বুস্তামির আম্মা ডাক দিয়া বলেন, বাবারে নামাজে যাও, নামাজ পড়ো, নামাজে যাও, নামাজ পড়ো। বায়েজিদ বোস্তামী ডাক দিয়া বলেন, মা গো, ও আমার আম্মা, নামাজ পড়লে কি পাওয়া যায়? সুবহানাল্লাহ বলেন। বাইজিদ বুস্তামির আম্মা মনে মনে চিন্তা করলেন, ছেলেরে কি দিয়া বুঝ দিতাম, এখন যদি বলে নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, এখন 7 বছরের বাচ্চা জান্নাত তো কি জানে না, চিনে না। বাইজিদ বুস্তামির আম্মা ডাক দিয়া বলেন, বাবারে, ও আমার ছেলে বাইজিদ, নামাজ পড়লে টাকা পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। কি পাওয়া যায়? আপনারা বলেন এলাকার মানুষ, সামনে মসজিদ, এখন পর্যন্ত যত নামাজ পড়ছেন টাকা পাইছেননি? কথা কই না করে, টাকা পাইছেন? না না না, নামাজ পড়লে টাকা পাওয়া যায় না, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, সেইটাও মরার আগে নয়, মরার পরে। বায়েজিদ বোস্তামীর আম্মা ডাকতে বলে, ও বাবা, নামাজ পড়লে টাকা পাওয়া যায়। এবার বায়েজিদ বোস্তামী ছোট মানুষ, জোরে বলেন, ছোট বাচ্চাদের টাকার প্রতি লোভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বায়েজিদ বোস্তামী কই, যদি টাকা পাওয়া যায় নামাজ পড়ব। সুবহানাল্লাহ বলেন। এত ভালো বাসা দয়াল রে ও মুর্শিদ, কি মায়া লাগাইলা আয় রে, আমি গোপনে কই ইরা ফিরিতি, এখন বাসি নয়ন জলে মুর্শিদি রে আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। আপনাদের এলাকায় কি এরকম শান চলেনি?
চলে চলে চালাইলি চলে, চালাইলি চলে।
যেরকম শান চলেনি না? কষ্ট হয়ে হওয়ার দরকার নাই, না গাইলে অসুবিধা নাই। এতক্ষণ তো ওয়াজ করছি, হঠাৎ শান গাইছি আমি? গাইছি না। যদি কোন যে না হয়ে সারা রাত কাটাইলাম অসুবিধা নাই। আর যদি কোন যে হুজুর মাঝে মধ্যে গায়ন ভাল লাগে তাহলে এক দুইটা গামো। হ্যাঁ গামো। আচ্ছা, আমি অনুমতি লয়ে কিন্তু কইতাছি।
জি জি চলে।
মারহাবা বলেন। কয়টা বাজে?
12টা গেছে, 12টা গেছে।
হ্যাঁ,
3 মিনিট কম 12টা।
3 মিনিট কম 12টা।
গজলে বেশি হয়েছে না,
আচ্ছা, আমি তো চোখ বন্ধ করে ওয়াজ লাগাইছি, টাইম গড়ি তো নাই আমার দ্বারা, মোবাইলও নাই গড়িও নাই, কইতারি না।
ঠিকই আছে।
মারহাবা কইন না, অসুবিধা নাই। আবার যে ওয়াজ ধরছি শেষ না করে যাইতাম না, কইছি না আজকে আমার তাড়াহুড়া নাই, আপনারা জানেন কি অসুবিধা নাই, আমি আছি ইমাম সাহেব লই আমি তা।
হুজুর মারহাবা গজল লাগান।
হ্যাঁ আচ্ছা, মারহাবা কোন গামনে গজল গামনে ওয়াজটা একটু লাইনে নই, লাস্টে একটু জিকিরও দিমুনে। কি বলেন? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমার বাইজিদ ডাক দিয়া কই, আম্মা গো, যদি টাকা পাওয়া যায়, যদি নামাজ পড়লে টাকা পাওয়া যায়, তা হইলে নামাজ, জোরে কোন নামাজ, জোরে কোন নামাজ, নামাজ পড়ব যদি টাকা পাওয়া যায়। কথা হইলে আজকে এশারের নামাজ থেকে তুমি নামাজ পড়বা। জবান খুলে বলবেন নাকি আল্লাহু আকবার? ও বন্ধুরে, এশারের আজান যখন হইয়া গেল, এবার বায়েজিদ বোস্তামীর আম্মা আগে কি করলেন? উযু বানাইয়া যাই নামাজ একটা বিছাইলেন, বিছাইয়া মায়ের পকেটের কিছু টাকা যাই নামাজের তলে রাখলেন। মায়ের পকেটের কিছু টাকা যাই নামাজের ভিতরে ঢুকাইয়া দিলেন। বাইজিদ তো দেখে নাই। বাইজিদ তারপরে বাইজিদের আম্মা ডাক দিয়া কই, বাবা বাইজিদ আসো নামাজ পড়ব। এবার নামাজে দাঁড়াইলেন, নামাজ শেষ কইরা বায়েজিদ বোস্তামী ডাক দিয়া বলেন, আম্মা গো টাকা কই?
আম্মা গো টাকা কই, টাকা কই? মা ডাক দেয়া কয়, বাবারে নামাজ পড়াই টাকা চাওয়া লাগে না, নামাজ পড়ার আগে দোয়া করন লাগে, দোয়া করলে আমার আল্লাহ যাই নামাজের তলে টাকা দেয়। হাই রে আমার বন্ধু, কি প্রেম নিয়া বুঝাইতাম। একটু মনোযোগ দিয়া শুনেন, ভিতরে শান্তি আনেন, অশান্তি লাগায়েন না। ডাক দিয়া বলেন দোয়া করো, মা দোয়া করলেন। এবার মা ডাক দিয়া কই, বায়েজিদ যাই নামাজটা টান দাও। যাই নামাজটা টান দিলেন, দেখা যায় কিছু টাকা। শ্রীমঙ্গলের বাবা, আপনারা বলেন না টাকা কি আল্লাহ রাখছে না মা রাখছে? জোরে বলেন কে রাখছে? আরে ল্যাংডাইয়া তোর কানা করা হইলে পরে ছেলে, দুলা পয়সা তো মায়ে টান দিয়া লয় খুলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাগি ফেলে, হাজারো দোষ ডাকিয়া মায়ে তব পালে। আরে মায়েরা তো সব কালে, আরে বহু বেসে যাই নয়ন জলে রে। আরে সন্তানের লইয়া কুলে বলে তো সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই মা যার কবরে আজকে মায়ের জন্য দোয়া করা হবে, বাবা যার কবরে ওই বাবার জন্য দোয়া করা হবে। ও খিলগাঁও লাখার পরের বাবা, কই ঘুমাইয়া রইলা, কই রাস্তাঘাটে সময় কাটাইলা, অযথা সময় কোন জায়গায় নষ্ট করো রে? আসো আসো, কবরবাসীদের জন্য দোয়া করা হবে। আজকে যদি আমরা তাদের জন্য দোয়া করি, আমরা যদি কবরে চলে যাই, আমাদের আত্মীয় স্বজন মাহফিলে মাহফিলে দোয়া করাইবে। আল্লাহ ওই বন্দি বাইজিদের আম্মা ডাক দিয়া বলেন, বাবা টাকা পাইছো? ক পাইছি। বায়েজিদ ডাক দিয়া কয়, মা গো, পরের ওয়াক্ত নামাজ কোন সময়?
সুবহানাল্লাহ।
ঘুমাই রইছে। সুবহানাল্লাহ কইতে ভালো লাগে না, জোরে কোন সুবহানাল্লাহ। টাকা যখন হাতে পাইছো, দেখবেন ছোট ছোট বাচ্চারা এরা 10 টাকা দিয়ে আপনি সারাদিন পিছে ঘুরাইতে পারবেন, সারাদিন। আর ওই কিছু পোলাপান খেলে না ছক্কা, ছক্কা খেলে যখন ফুসকুনির মধ্যে বা পুকুরের মধ্যে বল পড়ে থাকা, তখন কে লুপ দেখা, এ কথা কই না টেকা কই লাম লাম তাড়াতাড়ি সকাললাম টেকা দিমু, 5 টাকা দিমু, 10 টাকা দিমু, 20 টাকা দিমু। আর যদি বাজির খেলা হয় তে তো কয় নে দুই পক্ষের বাজি যত ওটা তোরা 50 টাকা দিমু নে, তুই বলটা অন্য সারা খেলার মধ্যে তুই বল আনবে। কথা কই না কেন?
আমার বায়েজিদ বোস্তামী ডাক দিয়ে বলেন, আম্মা গো, পরের ওয়াক্ত আজান দিব কোন সময়, নামাজ কোন সময়? বায়েজিদ বোস্তামীর আম্মা ডাক দেয়া বলেন, বাবা রে, ও রে বাবা, এখন আর নামাজ লাগতো না, ঘুমাও, ফজরের সময় আমি তোমার ডাক দেব। সুবহানাল্লাহ বলেন। আইরে আমার বাবা, এইভাবে মায়ে আগে আগে যাই নামাজ বিছাইয়া পকেটের কিছু টাকা রাইখা দেয়। একটা মাত্র উদ্দেশ্য, যেন ছেলের ভিতরে নামাজের মহব্বত তৈরি হয়। একটাই উদ্দেশ্য, ছেলের ভিতরে যেন নামাজের মহব্বত, নামাজের প্রেম যেমন তার অন্তরে থাকে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এইভাবে একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 3 মাস টানা নামাজ পড়তে লাগলো। মায়ের টাকা রাখে, এবার আজান পড়লে ছেলের ডাইকা আনে, ছেলের দেখায় তোর টাকা তো না। একদিন এশারের আজান হয়, বাইজিদের আম্মা রান্নাঘরে রান্না করে, রান্নার খেয়ালে ছিল, নামাজের খেয়াল নাই। আজান দে পড়ছে, আজান দে হয়ে গেছে মসজিদের ভিতরে, এই যে মসজিদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হয়ে গেল মসজিদে। বাইজিদের আম্মার খেয়াল নাই, রান্নার কাজে ব্যস্ত। মার যদিও স্মরণ নাই, বাইজিদের, সবাই বলেন, বাইজিদের স্মরণ আছে। তার কারণ হইল, জোরে বলেন, দয়ালের প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়া আনিবাই, মুর্শিদের প্রেম জ্বালা অঙ্গ। সিলেটের মানুষ তেমন শান গাইতে পারে না, আমরা একটু শিখাইয়া দেই, ঠিক না বেঠিক বলেন? আমি জানি রে সিলেটের মানুষ, কারণ আমার প্রোগ্রাম হইল বেশি সিলেট। এই যে আগামীকালকের পরের দিন যেই 16 তারিখ, 16 তারিখ হইল আমার প্রোগ্রাম কমলগঞ্জ, 17 তারিখ হইল কুলাউড়া, 18 তারিখ হইল শমশেরনগর, 19 তারিখ হইল বড়লেখা, 20 তারিখ হইল রবির বাজার, 21 তারিখ হইল পয়াত। মানে এই লাইনে প্রোগ্রাম সব আমার।
ফাহাদ আপনার এই বাইপাস, এটা যে কি বাস? এটা হলো বাইপাস। আমার ভাইয়েরও একটু মনোযোগ লাগাও রে, যেই কারণে আমার বন্ধুরা এবার বাইজিদের মার স্মরণ নাই, বাইজিদের স্মরণ আছে। এবার বাইজিদ দৌড়ায়া গেছে, গিয়া দেখা যায় নামাজ বিছানি নাই। মা তো রান্না করে রান্না করে। এবার বাইজিদ দৌড়ায়া রান্নার ঘরের মধ্যে গেল, যাইয়া এমনি সুবি দিছে, তাকায় দেখে মা রান্না করে, ডাকও দেয় নাই। বাইজিদের মনে মনে চিন্তা হইল, মা তো এতদিন আমার ডাইকা ডুইকা না নামাজও পড়াইছে, মা যেহেতু রান্না করে আছে অসুবিধা নাই, আমার নামাজ আমি পড়ি, কারণ টাকা তো মায়ে দেয় না, টাকা দেয় বাইজিদে জানে টাকা দেয় কে? হাই রে শ্রীমঙ্গলের বাবা, বাইজিদ জানে টাকা দেয় আল্লাহ, আর বাইজিদের মা জানে টাকা দেয় মা। বাইজিদ যাই নামাজ বিছাইলেন, এখন কি বিছাইলেন? যাই নামাজ বিছাইলেন। এবার বাইজিদ নিজেই নামাজে দাঁড়ায় গেলেন, সূরা কারাত তেলাওয়াত করতে শুরু করলেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। শুরু কইরা দিলেন তালাওয়াত, নামাজ শুরু কইরা দিলেন, অর্ধেক নামাজ শেষ। বাইজিদের আম্মার স্মরণ হইছে, এখন আজান পড়ছে। সুবহানাল্লাহ কয় না। বাইজিদের আম্মা দৌড়াইয়া গেলেন নামাজের বিছানা বিছাইতো, যাইয়া দেখে ছেলে অর্ধেক নামাজ শেষ, নামাজ অর্ধেক শেষ। এবার বাইজিদ বুস্তামির আম্মা চোখের পানি ফালাইয়া কান্দে, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, এতদিন বাইজিদে জানে না, তুমি আল্লাহ তো জানো, আমি প্রতিদিন নিজের পকেটের টাকা যাই নামাজে রাইখা নামাজ পড়াইছি, তার কারণ হইল যেন নামাজের মহব্বত ভিতরে ঢুকে। মূলত টাকা উদ্দেশ্য না, নামাজের ভালোবাসা যেন বাইজিদের অন্তরে থাকে। আল্লাহ গো, এখন আমার খেয়াল নাই আজান পড়ছে, এখন নামাজে দাঁড়াইছে, যদি আজকে টাকা না পায়, আমি তো টাকা রাখি নাই গো আল্লাহ, আজকে যদি টাকা না পায় তাহলে আমার বায়েজিদ বলবে তোমার আল্লাহ তো আজকে টাকা দেয় নাই, তোমার আল্লাহ তো আজকে টাকা দেয় নাই, আল্লাহ গো আমার ইজ্জত বাঁচাও, এখন আমি কি করব? কানতে কানতে বাইজিদের আম্মা রান্নার ঘরে চলে গেল। হাইরে আমার খিলগাঁও পারপুরের লাহারপুরের বাবা, ওই বাইজিদের আম্মা কানতে কানতে ওই রান্নাঘরের মধ্যে চলে গেল। বায়েজিদ বোস্তামী নামাজ পড়তে পড়তে সালাম ফিরাইয়া যাই নামাজ টান দিল।
সুবহানাল্লাহ।
মা কি টাকা রাখছে?
জি না,
হুজুর এখন মা টাকা রাখছে?
জি না।
মা আজকে টাকা রাখে নাই, মা আজকে টাকা রাখে নাই। এবার যাই নামাজের কোনায় দইরা বাইজিদ টান দে। আমার শ্রীমঙ্গলের বন্ধু রে, বায়েজিদ বোস্তামী যাই নামাজের টান দে, টান দিয়া দেখে গত 3 মাসে যত টাকা ছিল তার চাইতে ডাবলের ডাবল টাকা যাই নামাজের তলে দেখা যায়। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন ইয়া ওলি আল্লাহ। ওলিদের সাথে আমরা থাকতে চাই কি চাই না বলেন? আর জোরে বলেন চাই কি চাই না? এই শ্রীমঙ্গল থেকে, এই লাহারপুর খিলগাঁও থেকে একটা জিনিস জানাই দিতে চাই, তোমার হৃদয়ের ভিতরে ওলি আল্লাহর প্রেম যদি জাগাইতে পারো, খোদার কসম তোমার মুর্দা কলব জিন্দা হয়ে যাবে, তোমার সিনা মদিনার নবীর আয়না হয়ে যাবে। দুইটা হাত তুলে বলেন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ। হযরত মাওলানা Mufti Shamim Reza Tahery সাহেব।
এই লাহারপুরের যুবক, লাহারপুরের মুরব্বী, আমার ভাইয়ারা, বাবারা, সকলে জবান খুলে বলেন, ওলিদের সাথে আমরা থাকতে চাই কি চাই না বলেন? আরো জোরে বলেন চাই কি চায় না? এই দেশে ইসলাম এসেছে ওলি আল্লাহদের মাধ্যমে, এই দেশের মধ্যে ইসলাম এসেছে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনির মাধ্যমে, এই দেশে ইসলাম এসেছে বাবা শাহ পরাণের কারণে, এই দেশে ইসলাম এসেছে আল্লামা সাহেব কিবলা ফুলতলির মাধ্যমে। সৈয়দপুরের জমিনে আল্লামা ফুলতলি রক্ত জড়িয়ে এই দেশকে ইসলাম কলঙ্ক থেকে দূর করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, সিলসিলা ফুলতলি।
আজ কান পেতে শুনিও ভালাই হাওয়ারের কান্না, আজ কান পেতে শুনিও ভালাই হাওয়ারের কান্না। এমন একটা রত্ন আপনারা সিলেটের মানুষ হারাইলেন, যিনি শাহজালালের কোনো বংশধর না, তবে শাহজালালের একজন উত্তরসূরি। সাহেব কিবলা ফুলতলিকে আপনারা কি জানেন, কি চিনেন? জিনার কোরআনের খেদমত গোটা বাংলাদেশে নয়, সারা পৃথিবী জুড়ে কোরআনের খেদমত। এটা অস্বীকার করার মতো কোন সান্দুকি আছে? জোরে কোন। অনেকে হইব জোর নরম, আস্তে আস্তে কথা কইতে কইতে ওখান দিয়ে একবার কান ফাটাই লিছে। না, ওলিদের প্রেম যখন অন্তরে আসবে তখন জালালিয়ত ভিতরে আসতে হবে। কোন সময় নরম, কোন সময় গরম, ঠিক না বেঠিক বলে? আমার ভাইয়েরা, আচ্ছা বলেন, মা কি আজকে টাকা রাখছিল? কিন্তু টাকা আছে না নাই? আজকে টাকা কে দিছে? আরে জোরে বলেন, আল্লাহর নামটা সবাই নেন না, কে দিছে? আল্লাহ। টাকা হাতের মধ্যে লইয়া দৌড়ায়া গেল রে রান্নাঘরে। কোথায় গেল? রান্নাঘরে গেল। রান্নাঘরে যাইয়া ডাক দেয়, মা। সুবহানাল্লাহ বলে। ডাক দিলেন, মা। মা কয়, এ মনোযোগ। মা কয়, বাবারে আমারে লজ্জা দিও না, আজকে আমি টাকা রাখি নাই, আজকে আমি। মা কিন্তু পিছে আর চাইছে না, বাইজি দিকে ডাক দিছে পিছনে, মা। মা ডাক দিয়া কয়, বাবা আমারে লজ্জা দিও না, আজকে আমি টাকা রাখছি না, আমারে মাফ কইরা দাও। এতদিন আল্লাহ টাকা রাখে নাই, এতদিন আল্লাহ রাখছে, আল্লাহ টাকা রাখে নাই, আমি রাখছি, আজকে আমি বুইলা গেছি। সুবহানাল্লাহ। বায়েজিদ ডাক দিয়ে বলেন, ও আমার আম্মা, এতদিন কইছো সত্য কথা, আজকে কইছো মিথ্যা কথা। কেন? আমি বাইজিদার তোমার পিছনে নামাজ পড়তাম না, দেখো আজকে আল্লাহ কত টাকা দিছে।
এতদিন নামাজ আমি পড়ছি গো আম্মা, তোমার সাথে মনে হয় তুমিও কিছু নিছো, নাইলে অত টাকা হইতো করে। আমি আর তোমার সাথে নামাজ পড়তাম না। যে আল্লাহর সাথে একা প্রেম করলে এত টাকা দেয়, আমি বাইজিদ ওয়াদা দিলাম আজকে থেকে টাকার লোভে নামাজ পড়ব না, ওই মাওলার দিদারের জন্য নামাজ পড়ব রে। আর জোরে বলি সুবহানাল্লাহ। যে কারণে আমাদের বিশ্বাস আছে না নাই যে নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়? বিশ্বাস আছে না নাই? যেই কারণে আজকে আপনারা বলেন আমরা কি জান্নাতের লোভে নামাজ পড়বো না আল্লাহ পাওয়ার লোভে? কারা কারা নামাজ পড়বেন একটু দুইটা হাত তুলে আমারে দেখাইয়া দেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ তুমি আমাদের সকলকে নামাজি বানায় দাও, জোরে কোন আমিন।